আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Surah Al Kasas, আয়াত সংখ্যা 88টি, রুকু সংখ্যা 9। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তোয়া সিন মিম, এই আয়াতগুলো স্পষ্ট কিতাবের। আমি তোমার নিকট মুসা ও ফেরাউনের কিছু বৃত্তান্ত যথাযথভাবে বর্ণনা করেছি মুমিন সম্প্রদায়ের উদ্দেশ্যে। নিশ্চয়ই ফেরাউন দেশে পরাক্রমশালী হয়েছিল এবং তথাকার অধিবাসীবৃন্দকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে তাকে একটি শ্রেণী সে হীনবল করেছিল। তাদের পুত্রদেরকে সে হত্যা করত এবং নারীদেরকে সে জীবিত রাখত। নিশ্চয়ই সে ছিল বিপর্যয় সৃষ্টিকারী। আমি ইচ্ছা করলাম সে দেশে যাদেরকে হীনবল করা হয়েছিল তাদের প্রতি অনুগ্রহ করব, তাদেরকে নেতৃত্ব দান করতে ও দেশের অধিকারী করতে, আর তাদেরকে দেশের ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে, আর ফেরাউন, হামান ও তাদের বাহিনীকে তা দেখিয়ে দিতে যা তাদের নিকট হতে তারা আশঙ্কা করত। মুসা জননীর অন্তরে আমি ইলহাম করলাম, শিশুটিকে তুমি স্তন্যদান করতে থাকো। যখন তুমি তার সম্পর্কে কোনো আশঙ্কা করবে তখন তাকে দরিয়ায় নিক্ষেপ করো এবং ভয় করো না, চিন্তাও করো না, আমি তাকে তোমার নিকট ফিরিয়ে দিব এবং তাকে রসুলদের একজন করব। অতঃপর ফেরাউনের লোকজন তাকে উঠিয়ে নিল। এর পরিণাম তো এই ছিল যে সে তাদের শত্রু ও দুঃখের কারণ হবে। নিশ্চয়ই ফেরাউন, হামান ও তাদের বাহিনী ছিল ভুলকারী। ফেরাউনের স্ত্রী বলল, এই শিশু আমার ও তোমার চক্ষু শীতলকারী, তাকে হত্যা করো না, সে আমাদের উপকারে আসতে পারে, আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি। প্রকৃতপক্ষে তারা এর পরিণাম বুঝতে পারেনি। মুসা জননীর হৃদয় অস্থির হয়ে পড়েছিল, যাতে সে আস্থাশীল হয় তজ্জন্য আমি তার হৃদয়কে দৃঢ় করে না দিলে সে তার পরিচয় তো প্রকাশ করেই দিত। সে মুসার ভগ্নীকে বলল, তার পিছন পিছনে যাও, সে তাদের অজ্ঞতাসারে দূর হতে তাকে দেখছিল। পূর্ব হতে আমি দাত্রী স্তন্যপানে তাকে বিরত রেখেছিলাম। মুসার ভগ্নী বলল, তোমাদেরকে কি আমি এমন এক পরিবারের সন্ধান দিব যারা তোমাদের হয়ে একে লালন পালন করবে এবং এর মঙ্গলকামী হবে? অতঃপর আমি তাকে ফিরিয়ে দিলাম তার জননীর নিকট, যাতে তার চক্ষু জুড়ায়, সে চিন্তা না করে এবং বুঝতে পারে যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কিন্তু অধিকাংশ মানুষই এটা জানে না।
যখন মূসা পূর্ণ যৌবনে উপনীত ও পরিণত বয়স হলেন, তখন আমি তাকে হিকমত ও জ্ঞান দান করলাম। এভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কার প্রদান করে থাকি। তিনি নগরীতে প্রবেশ করলেন যখন এর অধিবাসীরা ছিল অসতর্ক। সেথায় তিনি দুটি লোককে সংঘর্ষে লিপ্ত দেখলেন, একজন তার নিকট দলের এবং অপরজন তার শত্রু দলের। মুসা এর দলের লোকটি তার শত্রুর বিরুদ্ধে তাকে সাহায্য প্রার্থনা করল। তখন মুসা তাকে ঘুষি মারলেন, এভাবে তিনি তাকে হত্যা করে বসলেন। মুসা বললেন, এটা শয়তানের কাণ্ড, সে তো প্রকাশ্য শত্রু ও পথভ্রষ্টকারী। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি তো আমার নিজের প্রতি জুলুম করেছি, সুতরাং আমাকে ক্ষমা করুন। অতঃপর তিনি তাকে ক্ষমা করলেন। তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। তিনি আরো বললেন, হে আমার প্রতিপালক, তুমি যেহেতু আমার উপর অনুগ্রহ করছো, সুতরাং আমি কখনো অপরাধীদের সাহায্যকারী হব না। অতঃপর ভীত সতর্ক অবস্থায় সেই নগরীতে তার প্রভাত হলো। হঠাৎ তিনি শুনতে পেলেন পূর্বদিন যে ব্যক্তি তার সাহায্য চেয়েছিল সে তার সাহায্যের জন্য চিৎকার করছে। মুসা তাকে বললেন, তুমি তো স্পষ্টই একজন বিভ্রান্ত ব্যক্তি। অতঃপর মুসা যখন উভয়ে মুসা ও ইসরায়েলি ব্যক্তিটির শত্রু ধরতে উদ্যত হল, তখন সে ইসরায়েলি বলে উঠলেন, হে মুসা, গতকাল তুমি তো এমন। তখন সে বলে উঠলেন, হে মুসা, গতকাল তুমি যখন ব্যক্তিকে হত্যা করছো সেভাবে আমাকেও কি হত্যা করতে চাচ্ছ? তুমি তো পৃথিবীতে স্বেচ্ছাচারী হতে চাচ্ছ, শান্তি স্থাপনকারী হতে চাও না। নগরীর দূর প্রান্ত হতে এক ব্যক্তি ছুটে আসলো ও বলল, হে মুসা, ফেরাউনের পরিষদবর্গ তোমাকে হত্যা করার ষড়যন্ত্র করছে, সুতরাং তুমি বাইরে চলে যাও, আমি তো তোমার মঙ্গলকারী। ভীত সতর্ক অবস্থায় তিনি তথা মিশর হতে বের হয়ে পড়লেন এবং বললেন, হে আমার প্রতিপালক, আপনি জালিম সম্প্রদায়ের হাত থেকে আমাকে রক্ষা করুন। যখন মুসা মাদিয়ান অভিমুখে যাত্রা করলেন তখন বললেন, আশা করি আমার প্রতিপালক আমাকে সরল পথ প্রদর্শন করবেন। যখন তিনি মাদিয়ানের পানির কূপের নিকট পৌঁছলেন তখন দেখলেন যে একদল লোক তাদের জানোয়ারগুলোকে পানি পান করাচ্ছে এবং তাদের পশ্চাতে দুজন নারী তাদের পশুগুলোকে থামিয়ে রাখছে। মুসা বললেন, তোমাদের কি ব্যাপার? তারা বলল, আমরা আমাদের জানোয়ারগুলোকে পানি পান করাতে পারি না যতক্ষণ না রাখালরা তাদের জানোয়ারগুলোকে নিয়ে সরে না যায়। আমাদের পিতা অতি বৃদ্ধ।
তখন তাদের জানোয়ারগুলোকে পানি পান করালেন। অতঃপর তিনি ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করলেন ও বললেন, হে আমার প্রতিপালক, আপনি আমার প্রতি যে অনুগ্রহ করবেন আমি তার মুখাপেক্ষী। তখন নারীদ্বয়ের একজন লজ্জা ও শালীনতা সহকারে তার নিকট আসলো এবং বলল, আমার পিতা আপনাকে আমন্ত্রণ করেছেন আমাদের জানোয়ারগুলোকে পানি পান করাবার পারিশ্রমিক আপনাকে দেওয়ার জন্য। অতঃপর মুসা তার নিকট এসে সমস্ত বৃত্তান্ত বর্ণনা করলে তিনি বললেন, ভয় করো না, তুমি জালিম সম্প্রদায়ের কবল হতে বেঁচে গেছো। তাদের একজন বলল, হে পিতা, তুমি একে মজুর হিসেবে নিযুক্ত করো, কারণ তোমার মজুর হিসেবে উত্তম হবে সে ব্যক্তি যে শক্তিশালী ও বিশ্বস্ত। তিনি মুসাকে বললেন, আমি আমার এই কন্যাদ্বয়ের একজনকে তোমার সাথে বিয়ে দিতে চাই, এই শর্তে যে তুমি ৮ বছর আমার কাজ করবে। যদি তুমি ১০ বছর পূর্ণ করো সেটা তোমার ইচ্ছা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, ইনশাআল্লাহ তুমি আমাকে সদাচারী পাবে। মুসা বললেন, আপনার ও আমার মধ্যে এই চুক্তি রইল, এই দুইটি মেয়াদের কোনো একটি আমি পূর্ণ করলে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না। আমরা যে বিষয়ে কথা বলছি আল্লাহ তার সাক্ষী। মুসা যখন মেয়াদ পূর্ণ করার পর সপরিবারে যাত্রা শুরু করলেন, তখন তিনি তুর পর্বতের দিকে আগুন দেখতে পেলেন। তিনি তার পরিবারবর্গকে বললেন, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি সেখান হতে তোমাদের জন্য খবর আনতে পারি অথবা একখণ্ড জ্বলন্ত কাঠ আনতে পারি, যাতে তোমরা আগুন পোহাতে পারো। যখন তিনি আগুনের নিকট পৌঁছলেন, তখন উপত্যকার ডান পার্শ্বে পবিত্র ভূমিস্থিত এক বৃক্ষ হতে তাকে আহ্বান করা হলো। আহ্বান করে বলা হলো, হে মুসা, আমি আল্লাহ জগৎসমূহের প্রতিপালক। আরো বলা হলো, তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। অতঃপর যখন তিনি লাঠিকে সর্পের ন্যায় ছুটাছুটি করতে দেখলেন, তখন পিছন দিকে ছুটতে লাগলেন এবং ফিরে তাকালেন না। তাকে বলা হলো, হে মুসা, সামনে এসো, ভয় করো না, তুমি তো নিরপরাধ। তোমার হাত তোমার বগলে রাখো, এটা বের হয়ে আসবে শুভ্র সমুজ্জ্বল দোষমুক্ত হয়ে। ভয় দূর করার জন্য তোমার হস্তদ্বয় নিজের দিকে চেপে ধরো, এই দুটি তোমার প্রতিপালক প্রদত্ত প্রমাণ ফেরাউন ও তার পরিবার পরিষদবর্গের জন্য। ফেরাউন ও তার পরিষদবর্গের জন্য, তারা তো দুষ্কর্মপরায়ণ সম্প্রদায়। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি তো তাদের একজনকে হত্যা করেছি, ফলে আমি আশঙ্কা করছি যে তারা আমাকে হত্যা করবে। আমার ভ্রাতা হারুন আমার চেয়ে কথায় পটু, অতএব তাকে আমার সাহায্যকারী রূপে প্রেরণ করুন, তিনি আমাকে সমর্থন করবেন। আমি আশঙ্কা করি যে তারা আমাকে মিথ্যাবাদী বলবে। আল্লাহ বললেন, আমি তোমার ভ্রাতার দ্বারা তোমার বহু শক্তিশালী করব।
এবং তোমাদের উভয়কে বিজয় দান করব, তারা তোমাদের কাছে পৌঁছতে পারবে না। তোমরা আমার নিদর্শন সহ যাও, তোমরা এবং তোমাদের অনুসারীরা তাদের উপর বিজয়ী হবে। মুসা যখন তাদের নিকট আমার স্পষ্ট নিদর্শনগুলো নিয়ে আসলেন, তারা বলল, এটা তো অলীক জাদু মাত্র। আমাদের পূর্বপুরুষদের কালে আমরা কখনো এরূপ কথা শুনিনি। মুসা বললেন, আমার প্রতিপালক সম্যক অবগত কে তার নিকট হতে পথ নির্দেশ এনেছেন এবং আখিরাতে কার পরিণাম শুভ হবে। জালিমরা অবশ্যই সফল কাম হবে না। ফেরাউন বলল, হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের অন্য কোনো উপাস্য আছে বলে আমি জানি না। হে হামান, তুমি আমার জন্য ইট পোড়াও এবং একটি সুউচ্চ প্রাসাদ তৈরি করো, হয়তো আমি তাতে উঠে মুসার মাবুদকে দেখতে পাবো। তবে আমি অবশ্য মনে করি যে সে মিথ্যাবাদী। ফেরাউন ও তার বাহিনী অন্যায়ভাবে পৃথিবীতে অহংকার করেছিল এবং তারা মনে করেছিল যে তাদের আমার নিকট প্রত্যাবর্তিত হবে না, তারা আমার নিকট প্রত্যাবর্তিত হবে না। অতএব আমি তাকে ও তার বাহিনীকে ধরলাম এবং তাদেরকে সমুদ্রে নিক্ষেপ করলাম। দেখো জালিমদের পরিণাম কি হয়ে থাকে। তাদেরকে আমি নেতা করেছিলাম, তারা লোকদেরকে জাহান্নামের দিকে আহ্বান করত। কিয়ামতের দিন তাদেরকে সাহায্য করা হবে না। এই পৃথিবীতে আমি তাদের পশ্চাতে লাগিয়ে দিয়েছি অভিশপ্পাত। এই পৃথিবীতে আমি তাদের পশ্চাতে লাগিয়ে দিয়েছি অভিসম্পাত এবং কিয়ামতের দিন তারা হবে ঘৃণিত। আমি তো পূর্ববর্তী বহু জনগোষ্ঠীকে বিনাশ করার পর মূসাকে দিয়েছিলাম কিতাব, মানব জাতির জন্য জ্ঞান বর্তিকা, পথনির্দেশ ও দয়াস্বরূপ, যাতে তারা উপদেশ গ্রহণ করে। মূসাকে যখন আমি ওহী করেছিলাম রিসালাতের, তখন তুমি হে মুহাম্মদ পশ্চিম প্রান্তে উপস্থিত ছিলে না এবং তুমি প্রত্যক্ষদর্শীও ছিলে না। বস্তুত আমি অনেক মানব গোষ্ঠীর আবির্ভাব ঘটিয়েছিলাম, অতঃপর তাদের বহু যুগ অতিবাহিত হয়ে গিয়েছে। তুমি তো মাদিয়ানবাসীদের মধ্যে বিদ্যমান ছিলে না, তাদের নিকট আমার আয়াত আবৃত্তি করার জন্যে আমি তো ছিলাম রসুল প্রেরণকারী। মূসাকে যখন আমি আহ্বান করেছিলাম তখন তুমি তুর পর্বতের পার্শ্বে উপস্থিত ছিলে না। বস্তুত এটা ওহী তোমার প্রতিপালকের নিকট হতে দয়াস্বরূপ, যাতে তুমি এমন এক সম্প্রদায়কে সতর্ক করতে পারো যাদের নিকট তোমার পূর্বে কোনো সতর্ককারী আসেনি, যেন তারা উপদেশ গ্রহণ করে।